বাংলার হচ্ছে একটা অ্যাডভার্টাইজ আছে না, কাছে আসো কাছে আসো কাছে আসো না, ও ওকে। আপনি জানেন এই অ্যাডভার্টাইজের যে পেপসোডেন্ট গুলো ব্যবহার করা হয়, টুথপেস্ট, পেপসোডেন্ট, এগুলো কোনো কাজেরই না। আমার মনে হয় কি এই টুথপেস্টটা ব্যবহার করা দরকার ছিল ওই জায়গাগুলোতে, মানে দাঁত মাজলে একদম পুরো চকচক হয়ে যাবে, তারপরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সামনে একদম পুরো কিস করলেও মুখের দুর্গন্ধ বের হবে না। এইটার মুখের দুর্গন্ধ পুরো বিলুপ্ত করে ফেলে। পচা দাঁতের হচ্ছে কালো কালো হচ্ছে তোমাদের যাদের দাগ আছে দাঁতে, সব দাগ, মানে এইটা হচ্ছে দাঁতের একটা নাইট ক্রিম হিসেবে কাজ করে, মানে ফর্সাকারী নাইট ক্রিম, বুঝছো? আমাদের যাদের দাঁতের প্রচুর নোংরা অবস্থা, লাল হয়ে আছে, হলুদ হয়ে আছে, যাদের জন্মগতভাবে হচ্ছে, যাদের মানে জন্মগতভাবে বলতে কি অনেক ছোটবেলা থেকে দাঁত অনেক বেশি হলুদ, অনেক আগে থেকে দাঁত হলুদ, তাদের জন্য আমাদের এইটা, পচা দাঁতের জন্য এইটা, একদম যাদের হচ্ছে মাড়িতে প্রবলেম আছে এইটা, মানে দাঁতের যে কোনো ধরনের প্রবলেমের জন্য গো ফর this. এইটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন সীমান্ত সম্ভারের লেভেল টুতে, লিফটের দুইয়ে চলে আসবেন দুই হাজার তিরাশি নাম্বার শপে, Jigatola Dhanmondi. Thank you so much. অনলাইনে ওইটা অর্ডার কনফার্ম করতে পারবেন। Thank you.